আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি নিয়মিত আপনাদের জন্য বরিশাল স্টেডিয়ামের কাজের আপডেট ভিডিও নিয়ে হাজির হচ্ছি প্রতি শুক্রবার অথবা শনিবার, যদি আবহাওয়া ভালো থাকে। ড্রোন ক্যামেরা পাঠিয়ে আকাশ থেকে ধারণ করি এই সুন্দর স্টেডিয়ামের নির্মাণ কাজের অগ্রগতি। আজকের ভিডিওতে দেখা যাচ্ছে আগের তুলনায় কাজের অনেকটা অগ্রগতি হয়েছে আলহামদুলিল্লাহ। স্টেডিয়ামের চারপাশে কাজ দ্রুত এগিয়ে চলছে। মাঠের মাটি সমান করার কাজও অনেকটা শেষ পর্যায়ে। দর্শকদের মনে করিয়ে দিই, এই বরিশাল স্টেডিয়ামটি অবস্থিত কীর্তনখোলা নদীর পাড়ে। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য স্টেডিয়ামের আকর্ষণকে আরও বাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে গ্যালারির কাজ, ভিতরের সিটিং এরিয়া এবং অন্যান্য অবকাঠামো দ্রুত নির্মাণাধীন রয়েছে। প্রতিদিনই এখানে কাজ চলছে নিরলসভাবে। আলহামদুলিল্লাহ, কাজের গতি দেখে বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ এই ডিসেম্বরে মাঠ খেলার জন্য উপযুক্ত হবে। আর সেই দিনের অপেক্ষায় আছে পুরো বরিশালের মানুষ। আকাশ থেকে ড্রোন ক্যামেরার চোখে দেখা প্রতিটি দৃশ্য প্রমাণ করছে বরিশালের এই স্টেডিয়াম আগামী দিনে দেশের অন্যতম সুন্দর এবং গুরুত্বপূর্ণ ভেন্যু হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, আজকের কাজের অগ্রগতি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আগামী শুক্রবার বা শনিবার আবার নতুন আপডেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।